Hello everyone, welcome back to another video Bengali 2.0। আমরা 2025-এর বিজ্ঞান মঞ্চ, যেটা পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চ হয়, তার পরীক্ষার প্রশ্নপত্র দেখবো। আমরা পুরো প্লেলিস্ট করে দিচ্ছি, যেখানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পুরো সমস্ত সাবজেক্টের পিডিএফগুলো তোমার টেলিগ্রামে আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো, সব চেক করে নেবে। আমি স্ক্রল করে করে এখানে দেখিয়ে দিচ্ছি, যারা পিডিএফ চাও অবশ্যই পিডিএফটা ওখানে নিয়ে নেবে। অ্যান্ড এটা বলে রাখছি, তোমরা ভাবছো যে এটাই সাজেশন, এটা সাজেশন না, আমি জাস্ট এটা পিডিএফ যেখানে আগে পরীক্ষা গেছে সেখান থেকে আমি প্রশ্নটা আমি পেয়েছি, তো তাই তোমাদের এখানে শেয়ার করে দিলাম, যাদের দরকার হবে এখান থেকে দেখে নেবে। পিডিএফটাতে একটা পাসওয়ার্ড রয়েছে, যে পাসওয়ার্ডটা ভিডিও লাস্টে বলবো, ভিডিওটা অবশ্যই পুরোনো দেখবে, তারপর পিডিএফটা তোমরা পেয়ে যাবে।